বাংলায় 3 কোটি ভোটারকে নোটিশ পাঠাতে পারে নির্বাচন কমিশন। আপনার নামও যদি নোটিশে আসে তাহলে আপনাদের কি করতে হবে, কোন নথি রেডি রাখতে হবে, নির্বাচন কমিশনারের তরফ থেকেই এই বিষয়ে কি জানানো হয়েছে, আসুন আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসে জানিয়ে দিই। তো অবশ্যই আপনারা ভিডিওটিকে প্রত্যেকেই প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। হে বন্ধুরা, আপনারা অন স্ক্রিনে দেখতেই পাচ্ছেন নতুন ভোটার তালিকায় তৈরির প্রক্রিয়া শুরু হতেই সারা বাংলায় উদ্বেগ শুরু হয়েছে। নির্বাচন কমিশনের বিশেষ উদ্যোগে চালু হয়েছে এসআইআর বা বিশেষ নিবিড় সংশোধন। নির্বাচন কমিশন সূত্রে খবর, এই প্রক্রিয়ায় 35 থেকে 40% ভোটার তথা 2.5 থেকে 3 কোটি ভোটার নোটিশ পেতে পারেন। সেক্ষেত্রে তাদের কি করতে হবে, কি ধরনের নথি রেডি রাখতে হবে, এই প্রতিবেদনে আলোচ্য বিষয় সেটাই জানাবো। গত মঙ্গলবার থেকে রাজ্যে শুরু হয়েছে ভোটার তালিকার নিবিড় সংশোধন। বিএলওরা বাড়ি বাড়ি গিয়ে ভোটারদের তথ্য সংগ্রহ করছেন। ফরম বিতরণ ও ভর্তি করার সময়সীমা 4ই নভেম্বর থেকে 4ই ডিসেম্বর পর্যন্ত। তাহলে ফরম বিতরণ ও ভর্তি করার সময়সীমা 4ই নভেম্বর থেকে 4ই ডিসেম্বর পর্যন্ত আপনারা এই কাজ করতে পারবেন। এরপর 9ই ডিসেম্বর প্রকাশ পাবে খসড়া ভোটার তালিকা। কমিশন জানিয়েছে কোনো বৈধ ভোটারের নাম বাদ যাবে না। তাহলে 9ই ডিসেম্বর প্রকাশ হবে খসড়া ভোটার তালিকা। সেই ভোটার তালিকা আপনারা নিজেদের নাম মিলিয়ে দেখতে পারবেন। কোনো বৈধ ভোটারের নাম বাদ যাবে না, প্রত্যেকের নাম সেই লিস্টে থাকবে। যাদের নাম বা পরিবারের কারো নাম 2002 সালের ভোটার তালিকায় রয়েছে তাদের তথ্য সক্রিয়ভাবে মেলানো হবে যে তাদের নাম 2002 সালের ভোটার লিস্টে ছিল কিনা। তাহলে কারা পাবেন নোটিশ, কাদেরকে বা দেওয়াই হবে এই নোটিশ, আসুন জানিয়ে দিই। যাদের নাম বা পরিবারের কারো নাম 2002 সালের ভোটার তালিকায় নেই তাদের ক্ষেত্রেই কমিশন নোটিশ পাঠাবে। তাহলে যাদের নাম বা পরিবারের কারো নাম 2002 সালের ভোটার লিস্টে বা ভোটার তালিকায় থাকবে না তাদের ক্ষেত্রে কমিশন নোটিশ পাঠাবে। এই সংখ্যা বর্তমানে ভোটারের 35 থেকে 40% পর্যন্ত হতে পারে। বাংলায় মোট ভোটার সংখ্যা প্রায় 7 কোটি 64 লক্ষ, অর্থাৎ 2.5 থেকে 3 কোটি ভোটারের নোটিশ পেতে পারেন। তাহলে 2.5 কোটি থেকে 3 কোটি ভোটারে এই নোটিশ পেতে পারেন যাদের 2002 সালের ভোটার তালিকায় তার নাম বা পরিবারের কারো নাম নেই। 9 ডিসেম্বর থেকে 8ই জানুয়ারি পর্যন্ত অভিযোগ জমা ও শুনানির সুযোগ থাকবে। এই সময়ে সংশ্লিষ্ট ভোটারদের প্রমাণপত্র সহ ফরম জমা দিতে হবে। শুনানি হবে 3 ধাপে, আইআরও, জেলাশাসক এবং রাজ্যের মুখ্য নির্বাচন আধিকারিক স্তরে।
যারা সঠিক নথি দিতে পারবেন না তাদের নাম চূড়ান্ত তালিকা থেকে বাদ যেতে পারে। তাহলে তাদের নাম চূড়ান্ত তালিকা থেকে বাদ যাবে যারা সঠিক নথিপত্র দেখাতে পারবে না। আইআরও, জেলাশাসক এবং রাজ্য মুখ্য নির্বাচন আধিকারিক স্তরে যাদের নাম খসড়া লিস্টে আসবে না তাদেরকে সঠিক নথিপত্র নিয়ে ফর্ম জমা দিতে হবে। তাহলে আর কোনো অসুবিধা নেই। বিকল্প নথি কী কী? যাদের জন্ম 1 জুলাই 1987 এর আগে অথচ 2002 সালের তালিকায় নাম নেই, তারা কমিশনের নির্দিষ্ট 11টি নথি যেমন রেশন কার্ড, পাসপোর্ট ইত্যাদি যে কোনো একটি রঙিন ছবি জমা দিতে হবে। যে আপনাদেরকে 11টা নথি বলে দিয়েছিলাম সেগুলোর মধ্যে একটি নথি এবং পাসপোর্ট সাইজের একটি ছবি জমা দিতে হবে তাদেরকে। কেন এত আলোড়ন? 2002 সালের পর জনসংখ্যা, ঠিকানা ও বসবাসের ধরনের ব্যাপক পরিবর্তন হয়েছে। অনেকের মৃত্যু হলেও নাম রয়ে গিয়েছে, আবার অনুপ্রবেশকারীর নামও যোগ হয়েছে। ফলে এবার ভোটার তালিকা পরিষ্কার করতে গিয়ে বড় অস্থিরতার তৈরি হতে পারে, ফলে আশঙ্কা হতে পারে। নির্বাচন কমিশনারের আশ্বাস। রাজ্যের মুখ্য নির্বাচন আধিকারিক মনোজ আগরওয়াল জানিয়েছেন, কোনো ভোটারকে আতঙ্কিত হওয়ার প্রয়োজন নেই। ভুল তথ্য সংশোধনের জন্য পর্যাপ্ত সময় ও সুযোগ থাকবে। প্রতিটি বুথের ইউনিক এনুমারেশন ফর্ম ছাপানো হচ্ছে। 1200 ভোটারের বেশি নয়, এক বুথে প্রয়োজন নতুন তৈরি হবে। রাজনৈতিক দলগুলিকে প্রক্রিয়ায় যুক্ত করা হচ্ছে যাতে প্রকৃত ভোটাররা বাদ না যান। তো অবশ্যই যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন পরপর এরকম নতুন নতুন আপডেটগুলি সবার আগে সর্বপ্রথম এই চ্যানেলে পাওয়ার জন্য।